আসসালামু আলাইকুম সকলকে সকলকে Hulkenstein Infinity School-এর নতুন একটা ভিডিওতে সুস্বাগত। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের স্কুলে শুধু আমাদেরই লক্ষ্য থাকতো না, আমাদের বাবা মারও লক্ষ্য থাকতো যে কিভাবে তারা বা আমরা আমাদের স্কুলের রোলটাকে সামনের দিকে নিয়ে যাব, অর্থাৎ স্কুলে আমরা ভালো রেজাল্ট করব। তো স্কুলে ভালো রেজাল্ট করার ইচ্ছা আমাদের সকলেরই থাকলেও কিছু ভুল প্রক্রিয়ার কারণে কিন্তু আমরা ভালো রেজাল্ট করতে পারতাম না, তাই না? তাহলে চলো আজকে আমি তোমাদের এই কিছু প্রক্রিয়া শিখাই দেবো, যার ফলে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু স্কুলে ভালো রেজাল্টের পাশাপাশি ভালো রোল, অর্থাৎ তোমার রোল আগায় সামনের দিকে নিয়ে আসতে পারবা। তো প্রথমত হচ্ছে তোমাকে ক্লাসে মনোযোগী থাকতে হবে এবং ক্লাসে নিয়মিত যেতে হবে। এখন তুমি ক্লাসে পাঁচ দিনের জায়গায় তুমি তিন দিন যাও, বাকি দুই দিন কি পড়াচ্ছে এটা কি তুমি জানবা? অবশ্যই না। আবার এমনও হতে পারে যে তুমি স্কুলে গেছো, তুমি পিছনে তোমার বন্ধুদের সাথে বসছো, সেখানে বসে তুমি হচ্ছে মারামারি, টালাটালি, মেয়েরা হচ্ছে গল্প, বা তুমি কলম খেলতেছো, বা ওই যে ক্রস জিরো এই খেলাটা আমরা খেলতাম, এই জিনিসটা করতেছো, ঠিক আছে? ফলে কি তোমার ক্লাসে স্যাররা যেটা পড়াচ্ছে সেটা কি তুমি বুঝবা? আর তুমি যদি না বুঝো বাসায় গিয়ে কি তুমি পড়বা? অবশ্যই না। এখান থেকে তোমার কিন্তু এই অমনোযোগী ভাবটা সৃষ্টি হয়ে যাবে, তাই না? তাইলে এক্ষেত্রে তোমাকে কি করতে হবে, নিয়মিত স্কুলে যেতে হবে, স্যাররা যেটা পড়াচ্ছে সেটা নোট করতে হবে, সেক্ষেত্রে সামনে বসতে হবে, স্যারের নোট করতে হবে, কোনো প্রশ্ন থাকলে সেটা স্যারকে করতে হবে, কোনো সমস্যা থাকলে সেটা স্যারকে জানাতে হবে, এবং স্যার যেটা হোমওয়ার্ক দিবে পরবর্তী দিনে কিন্তু সেটা আনে স্যারকে দেখাইতে হবে যে হ্যাঁ স্যার আমি নিয়ে আসছি। এর ফলে কি হবে, তুমি এক স্যারের চোখে ভালো ছাত্র হতে পারবা, স্যার তোমাকে তোমার সমস্যাগুলো সমাধান করে দিবে এবং তোমার নিয়মিত পড়াটা কিন্তু হয়ে যাবে। এখন এই ক্ষেত্রে কিছু জিনিস হয়ে থাকে যে বাংলাদেশে বেশ কিছু স্কুলে, বেশ কিছু বলবো না, কিছু স্কুলে সাধারণত ক্লাস ভালো করে হয় না, স্যাররা ঠিক মতো আসে না, ঠিক মতো পড়াতে চায় না। এক্ষেত্রে দেখা যায় যে স্যাররা তাদের প্রাইভেট যে টিউশনটা আছে, অর্থাৎ যে তাদের প্রাইভেট ব্যাচটা আছে, এটাকে বেশি প্রায়োরিটি দেয়। এক্ষেত্রে তুমি কি করবা, তুমি তো সেই প্রাইভেট ব্যাচেও যাও না। সেক্ষেত্রে তুমি করতে পারো যে তোমার একটা প্রাইভেট টিউটর নিতে পারো বাসায়, ঠিক আছে? আচ্ছা, প্রাইভেট টিউটর নিলা, বাট এই প্রাইভেট টিউটর যে সব সাবজেক্ট তোমাকে ভালো করে পড়াবে এই জিনিসটা তোমার সেক্ষেত্রে হতে না পারে, তাই না? তাই তোমাদের বর্তমান যুগটা যে এসেছে সেই যুগে কিন্তু তোমাদের বাসায় অ্যাটলিস্ট একটা স্মার্টফোন আছে, সেটা তোমার না হোক তোমার মা, বাবা, ভাই, বোন যে কারো কাছে একটা স্মার্টফোন আছে। এবং বর্তমানে দেখা গেছে তোমরা অনলাইন পড়াশোনার দিকে বেশ ইচ্ছুক যে আমরা অনলাইনে শিখবো, ঠিক আছে? এই কারণ হচ্ছে যে এখানে আসলে তোমাদেরকে দেশের স্বনামধন্য প্রতিষ্ঠানের শিক্ষকরা বা ভাইয়ারা আসে পড়ায়। তো এরকমই Hulkenstein Infinity School থেকে তোমাদের জন্য Class eight জন্য নিয়ে আসা হয়েছে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম। এখানে কিন্তু প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে ডিটেলসে তোমাদের কাছে বোঝানো হয়েছে। শুধু যে Class eight জন্য এমন না, আমরা class six, seven, nine, ten অর্থাৎ ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের জন্য কিন্তু এই কোর্সগুলো নিয়ে এসেছি। আচ্ছা, তাহলে এখানে ক্লাস করলে কি হবে, তুমি স্কুলে যাচ্ছ না ঠিক আছে, বাট তোমার নিয়মিত যে পড়াশোনাটা দরকার সেটা কিন্তু তুমি খুব মনোযোগ সহকারে শিখে ফেলতে পারবা। দ্বিতীয়ত যে কাজটা তোমাকে করতে হবে, বেসিক ক্লিয়ার করতে হবে। বেসিক ক্লিয়ার এখানে কি, আসলে তুমি একটা জিনিস শিখতেছো সেটার প্রয়োগটা কোথায়, তুমি একটা জিনিস শিখতেছো এটা ভিত্তিটা কোথায়, এই জিনিসটা যদি তুমি না জানো তোমার শিখে কি লাভ?
তুমি শিখছো যে A plus B whole cube is equal to A cube plus B cube plus three A square B plus three A B square, এটা তুমি মুখস্থ করে চলে আসছো। তুমি কি আসলে জানো যে তিনটা এ প্লাস বি যদি আমরা পরপর গুণ করি আমরা কিন্তু এই সূত্রটাই পাই? তুমি কি এটা কখনো ট্রাই করছো বাসায়? কখনোই ট্রাই করোনি। তোমাকে এরকম তিনটা সংখ্যা যোগফল করে দিয়ে দিছে এবং তাদেরকে আসলে গুণফলটা বের করছে। তুমি কি এটা জানো যে আসলে ওই তিনটা যদি আমি পরপর গুণ করে আমি তাদের গুণফলটা কিন্তু আসলে এই সূত্রের মাধ্যমে পেয়ে যেতে পারি? আচ্ছা, তুমি কি কখনো এটা চেষ্টা করছো যে এর মান পাঁচ, বি এর মান থ্রি, এটা ধরে যে মানটা কিউব করে যে মানটা আসে এদেরকে আলাদা আলাদা এই সূত্রের মধ্যে প্রয়োগ করে এই মানটা আসবে? এটা কি কখনো চেষ্টা করে দেখেছো? না। তুমি কি কখনো এটা চেষ্টা করছো যে বাসার মধ্যে তুমি যে লবণটা খাও, এই লবণের নাম যে সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইডটা কিভাবে তৈরি হচ্ছে? তুমি কখনো এটা দেখার চেষ্টা করেছো? না। তাহলে তোমার বেসিকটা ক্লিয়ার হবে কিভাবে? সোডিয়াম যে ইলেকট্রন দেয়, ক্লোরিন যে ইলেকট্রন গ্রহণ করে, তারা কিভাবে যুক্ত হচ্ছে, এই জিনিসটা তোমার জানা দরকার না? এসব কিছুই কিন্তু তোমার জানার দরকার এবং এগুলোই মূলত বেসিক। এই বেসিকগুলো তোমাকে ক্লিয়ার করে পড়তে হবে, তাহলে কিন্তু আসলে তুমি সোডিয়াম ক্লোরাইড শিখলে পাশাপাশি সোডিয়াম ফ্লোরাইড কিভাবে তৈরি হচ্ছে এই জিনিসটাও পারবা, ঠিক আছে? তাহলে বেসিকটা ক্লিয়ার করে পড়লে কিন্তু তোমার পরবর্তীতে ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। তৃতীয়ত যেটা করতে হবে সেটা হচ্ছে নোট করে পড়তে হবে। এখন তোমার ক্লাসে স্যার পড়াচ্ছে, খুব ইম্পর্টেন্ট টপিক, তুমি শুধু দেখে আসো বা বোঝার চেষ্টা করছো। বেশি না ভাইয়া, তুমি যদি বাসায় চলে আসো দুই তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা পরে তুমি ভুলে যাবা আসলে স্যার এখানে ইম্পর্টেন্ট কি বলছিল। বা তুমি অনলাইন ক্লাস করতেছো, এখানে ভাইয়া তোমাকে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়াচ্ছে, তুমি নোট করলা না, কোনো লাভ হবে না। তুমি নিজে পড়তেছো, তুমি নোট করোনি, তুমি পরবর্তী দিনে পড়তে যাও, তুমি আবার পুনরায় ভুলে যাবা যে আসলে এখানে ইম্পর্টেন্ট কি ছিল বা আসলে ইম্পর্টেন্ট কি কি পড়ছি। তাহলে এই ক্ষেত্রে তোমাকে কিন্তু নোট করে পড়তে হবে। তুমি নোট করলে কি হবে, তুমি বাসায় এসে যখন দেখবা ওই একবার দেখাতে তোমার কিন্তু অনেক কিছু মনে পড়ে যাবে, ঠিক আছে? বা তুমি একটা ক্লাস করছো, পরবর্তী দিনে তুমি ওই নোটটা দেখতেছো, তোমার সবকিছু মনে পড়ে যাচ্ছে। তাহলে নোট করে পড়লে কিন্তু তোমার ভুলার সম্ভাবনা অনেক কম, ঠিক আছে? আচ্ছা, তৃতীয়ত হচ্ছে কি, চতুর্থত হচ্ছে রুটিন তৈরি করা এবং সেই রুটিন অনুযায়ী পড়া। আমি যখন ক্লাস নাইনে ছিলাম, আমার মনে আছে আমার বাসার টিউটর যখন আমাকে পড়াইতো, তো আমার বিজ্ঞানের ক্ষেত্রে ওখানে তো বিজ্ঞান গণিত ভাগ হয়ে গেছিলো, physics, chemistry, math, higher math, biology, এভাবে ভাগ হয়ে গেছিলো, তাই না? তো আমি কি করছিলাম, সপ্তাহে প্রত্যেক দিনই দুইটা করে নন মানে সায়েন্সের সাবজেক্ট রাখছিলাম। ধরো ফিজিক্স, জেনারেল ম্যাথ রাখছি, এর সাথে দুইটা নন সায়েন্স সাবজেক্ট রাখছি। আমরা সাধারণত কি হয় যে সায়েন্সের গুলোকে যখন গুরুত্ব দিই সায়েন্স ম্যাথটাকে, আমার নন সায়েন্সগুলো পড়া হয় না। কিন্তু স্কুলে তোমার ভালো রেজাল্ট করে ভালো রোল আনার জন্য তোমার কিন্তু সায়েন্সের পাশাপাশি নন সায়েন্স সাবজেক্টগুলো অবশ্যই লাগবে। এখন তুমি শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা বিজ্ঞান গণিত পড়ে যাচ্ছ, তুমি বাংলা, ইংলিশ, সাদা তোমার হচ্ছে আহ সমাজ, তোমার হচ্ছে কৃষি শিক্ষা। যেমন আমি ক্লাস এইটে কৃষি শিক্ষা প্লাস মিস করছিলাম, তাই না? তার মানে কি আমি ক্লাস এইটে কৃষি শিক্ষাকে গুরুত্ব দেইনি, এই জন্য কিন্তু আমি প্লাস মিস করছিলাম, তাই না? আমি এখানে এই কারণে কিন্তু আমাদের জেএসসি পরীক্ষায় গোল্ডেন পাইনি। তাহলে তোমার প্রত্যেকটা সাবজেক্টই গুরুত্বপূর্ণ, তাই না? তাহলে তুমি তোমার যে পছন্দের সাবজেক্টগুলো তার সাথে তুমি তোমার এই নন সায়েন্সের দুইটা সাবজেক্ট বা একটা সাবজেক্ট রাখো, এক্ষেত্রে কি হবে যে তুমি রুটিন করে কিন্তু সবকিছু পড়তে পারতেছো। এর পাশাপাশি তুমি আরেকটা কাজ করতে পারো, তোমার ডেইলি রুটিনও বানাতে পারো যে আজকে আমি সকালে এখন উঠবো, এই থেকেই আমি স্কুল করব, তারপর আমি হচ্ছে পড়াশোনা করব, এই টাইমটা আমি এটা পড়বো, ওই টাইমটা আমি ওটা পড়বো, দুপুরবেলা আমি ম্যাথ পড়বো, বিকালের দিকে আমি গণিত পড়বো বা বিকালে খেলতে যাব, সন্ধ্যায় এসে আমি গণিত পড়বো, তারপর বাংলা পড়বো, ইংলিশ পড়বো। এভাবে তুমি তোমার রুটিনটা করে ফেলতে পারো। এই রুটিনটা তুমি যদি ফলো করো হ্যাঁ, বেশি না, তিন চার মাস তোমার মন নিজের মধ্যেই অনেক পরিবর্তন চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, এবং সবার লাস্টে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্র্যাকটিস। আমরা এই প্র্যাকটিসটা করি না বলে আমরা অনেক কিছু পড়ি কিন্তু মনে রাখতে পারি না। তুমি আজকে মনে করো তোমার বিজ্ঞান একটা চ্যাপ্টার পড়ছো বা কিছু ম্যাথ করছো, হ্যাঁ, এই ম্যাথগুলো ইউনিক বা নতুন ম্যাথ, বা তুমি হচ্ছে আসলে সূত্র শিখে ম্যাথগুলো করছো, তুমি পাঁচ দিন যাওয়ার পরে কিন্তু ম্যাথটা আর পারবা না, তুমি যা যদি প্র্যাকটিস করো। বা এক মাস তুমি পাঁচ দিন পর পারলা, বাট এক মাস পর তুমি আর পারবা না, সেক্ষেত্রে তুমি কি করবা? তোমাকে খুব বেশি প্র্যাকটিস করতে হবে। আমার মনে আছে আমি ক্লাস নাইনে ফেল করার পর আমি নাইনে অর্ধবার্ষিকে ফেল করছি, অর্ধবার্ষিক থেকে বার্ষিক পর্যন্ত প্রত্যেক দিনে আমি ম্যাথ করতাম, যে আমি একটা চ্যাপ্টার যতবারই হয়ে যাক আমি তবুও বারবার ম্যাথ করব। ম্যাথে আমি কেমনে এবার ভালো নাম্বার না পাই এটা আমি দেখবো, এই জেদ রাখতে হবে। পাশাপাশি তোমাকে ডেইলি প্র্যাকটিস করতে হবে। তুমি যদি ডেইলি প্র্যাকটিস করো তাহলে কি হবে, বা ডেইলি প্র্যাকটিসেরও দরকার নাই, তুমি মনে করো একটা পড়া পড়ছো, পাঁচ দিন পর ওই পড়াটা একটু রিভাইজ দাও, সপ্তাহে সাত দিন তুমি পাঁচ দিন নতুন পড়া পড়ছো, দুই দিন পুরাতন পড়াটা রিভাইজ দাও, ঠিক আছে? অর্থাৎ এই পাঁচ দিনে যে পড়াটা পড়ছো সেটা রিভাইজ দাও। তার ফলে কি হবে, তোমার এই পাঁচ দিনের পড়াটা আবার একবার পড়া হয়ে যাচ্ছে, তাই না? আবার একবার পড়ার ফলে কি হচ্ছে, আবার তোমার মাথায় জিনিসটা থাকছে। তো এইভাবে তুমি প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতে করতে দেখা যাবে যে তোমার শুধুমাত্র রোল আগাবে এমন না, তোমার কিন্তু আসলে স্কুলে পরীক্ষা বেশ ভালো একটা রেজাল্ট আসবে। সো এই কাজগুলো করতে থাকো, রেজাল্ট তোমার কেউ আটকাইতে পারবে না। সকলকে ধন্যবাদ, দেখাবে নতুন একটা ভিডিওতে।